ভারত পাকিস্তান উত্তেজনা চরমে, সরাসরি যুক্তরাষ্ট্রের মাটি থেকে দিলেন রক্তচাপ বাড়ানো হুমকি। সিন্ধু নদে বাঁধ শেষ হলে একসাথে দশটি মিসাইল ছুড়বেন, এটাই কি নতুন যুদ্ধের সূচনা? মাত্র দু মাসের ব্যবধানে দ্বিতীয়বার যুক্তরাষ্ট্র সফরে গেলেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসিম মুনির। ফ্লোরিডার তাম্পায় আয়োজিত এক অনুষ্ঠানে ভারতকে উদ্দেশ্য করে ছুড়লেন আগুন ঝরা মন্তব্য। তার কথায়, সিন্ধু নদে বাঁধ নির্মাণের অপেক্ষা করব, তারপর সেখানে দশটা মিসাইল মারব। এতেই শেষ নয়, তিনি যোগ করেন, যদি পাকিস্তান ধ্বংসের মুখে পড়ে তবে বিশ্বের অর্ধেককে ধসিয়ে দেব। এই বক্তব্যে আসলে লুকিয়ে আছে পারমাণবিক যুদ্ধের স্পষ্ট হুমকি। অসিম মুনির বলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ, যদি আমরা ডুবি সবাইকে নিয়ে ডুবব। প্রেক্ষাপটটা বুঝতে হলে ফিরে যেতে হবে কয়েক মাস আগে। এপ্রিল মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলায় ছাব্বিশ জন নিহত হয়। এরপর ভারত পাকিস্তানের মধ্যে শুরু হয় তীব্র সংঘাত। সিন্ধু নদ চুক্তি বাতিল করে দিল ভারত, হুমকি দিল পাকিস্তানকে আর পানি দেবে না। এই হুমকির পর ভারত কী পদক্ষেপ নেবে তা সময়ই বলবে। কিন্তু দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা এখন নতুন উচ্চতায় পৌঁছেছে। আপনি কি মনে করেন, এটা কি সত্যি যুদ্ধের ইঙ্গিত? কমেন্টে জানিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে।